চতুর্থ দফার ভোট শেষ হয়েছে গতকাল। কোথাও কোথাও ভোট হয়েছে শান্তিপূর্ণভাবে, আবার কোথাও ভোট গ্রহণকে কেন্দ্র করে দাঙ্গার ছবিও দেখা গেছে। গতকাল চতুর্থ দফার ভোট হয়েছে বীরভূমে। এখানে তৃণমূলের হয়ে ভোটে দাঁড়িয়েছেন শতাব্দী রায়। গতকাল সকাল থেকে বুথে বুথে ভোট চলাকালীন তিনি বুথ পরিদর্শনে বেরিয়েছিলেন, সেই ছবি এসে পৌঁছেছে আমাদের কাছে।
সকাল থেকে দু জায়গায় দুটো কমপ্লেন জমা পড়েছে যে ভোট দিতে বাধা দেওয়া হচ্ছে, কিছু সমস্যা হচ্ছে। তোমার কাছে কি খবর এসে পৌঁছেছে?
তো সব খবরের দায়িত্ব তোমাদের নেওয়া না, যত আমি তো জানিও না, আমি এইটি শুনছি। ঠিক আছে।
সাঁইথিয়ায় একশো পনেরো নম্বর বুথে সেখানে বিজেপি এজেন্টকে বাধা দেওয়া হয়েছে বাড়ি থেকে বেরোনোর সময় এবং মারধর করা হয়েছে বলে অভিযোগ তৃণমূলের তরফ থেকে, এরকমটা মানে অভিযোগের তীর তৃণমূলের দিকে, কি বলবেন?
দেখো, আমি তো এগুলো জানি না, এই পজিশনে না থাকলে তোমরা বানাচ্ছ না ওরা বানাচ্ছে না সত্যি সেটা দেখাটা।
কেষ্টহীন অর্থাৎ অনুব্রত মণ্ডলহীন বীরভূমের এই ভোটের রেজাল্ট কী হয় তাই দেখার অপেক্ষায় বীরভূমবাসী। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Prime Bangla.